হ্যালো গাইস, তো আজকে আর একটা ভিডিও নিয়ে এসেছি, অসি মৎস্য রহস্য। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে করেছিলাম, যখন আমি ইউটিউব স্টার্ট করেছিলাম প্রথম কমিক্সে। তো আমি আর একবার দেখাচ্ছি, অনেকে দেখেনি, অনেকে জানে না, তো আমাকে একজন কমেন্ট করেছিল, তো আমি সেই জন্যই দেখাচ্ছি। এটা কিন্তু ব্লেক ও মর্টিমারের অ্যাডভেঞ্চার, ঠিক আছে, ব্লেক ও মর্টিমারের অ্যাডভেঞ্চার, ঠিক আছে। আমি একটা একটা করে দেখাচ্ছি। আদ্য আদ্য ভাগ, এটা বইটা গল্পটা একটু বড় হবে। এটা দু হাজার বাইশে আমি কিনেছিলাম বইটা। এখানে ড্রয়িংটা খুব সুন্দর, চল্লিশ টাকা দাম। দেখো বসুমতী প্রোডাকশানের কর্পোরেশন লিমিটেডে বইটা পাওয়া যায় কি না এখন জানি না। মাঝে এই বইটা আমি এক্সচেঞ্জে অ্যাড দিয়েছিলাম, কিন্তু আমি দেখলাম এত সুন্দর স্টোরিকে বইকে হাতছাড়া করা উচিত না। বসুমতীর এই তিনখানা বই আমার কাছে রয়েছে। দেখে মনে হবে কিন্তু টিনটিনের মতো, কিন্তু গ্রাফিক্স দুর্দান্ত। এই এই হচ্ছে গ্রাফিক্স। আমি বলবো এখানে এত সুন্দরভাবে এ করেছে, আঁকাগুলো এত সুন্দর, ঠিক আছে। লিপি অঙ্কন সুরজিৎ পাল, দুর্দান্ত আঁকা। আমি বলবো অসাধারণ আঁকা, কেউ যা হট করে দেখলে মনে হবে যেন টিনটিনের কাহিনী হয়েছে। এটাকে পুরো যুদ্ধ নিয়ে গল্প হয়েছে, ঠিক আছে। আমি প্রথমে স্টার্ট করছি। উদ্বিগ্ন পৃথিবী জুড়ে যখন আগাছার চুক্তি সম্পন্ন হয়, শিখর সম্মেলন হচ্ছে, ঠিক তখনই এশিয়া মহাদেশের গভীর গহনে রহস্যময় পিত সাম্রাজ্য এতাবং কাল পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্কর অপরাধমূলক যুদ্ধের শেষ প্রস্তুতি সম্পন্ন করেছে, ঠিক আছে। এটা পুরোটাই যুদ্ধ নিয়ে, কিন্তু আমি বলবো এগুলো কিন্তু পুরো দেখো অনুবাদের জায়গাগুলো তো হাতে হাতে লেখা আছে, এটা পরিষ্কারই বোঝা যাচ্ছে, কিন্তু গল্পটা কিন্তু ভালো। অসীম মৎস্য পুরাণ, অনেকে এটা বইটাকে অ্যাভয়েড করে যায়, কিন্তু আমি বলবো এটা দুর্দান্ত যুদ্ধ নিয়ে কাহিনী। যারা ওয়ার কমিক্স যদি পড়ো তো খুঁজে দেখতে পারো এই বইটা পাওয়া যায় কি না। এখন পাওয়া যায় কি জানি না। আমি এটা কলকাতা কমিক্স থেকে নিয়েছিলাম তিনখানা বই, তখন কলকাতা কমিক্সে যেতাম, এখন আমি কলকাতা কমিক্স থেকে বই নিই না। তো তখন আমি নিয়েছিলাম তিনটে বই, আমার খুব কম দামেই পেয়েছিলাম। এটা তোমার পেজ আছে ছাপ্পান্ন পৃষ্ঠা, ঠিক আছে। তিনটেই নিয়েছিলাম, আদিভাগ, মধ্যভাগ, অসীম মৎস্য পুরাণের আরেকটি হচ্ছে মধ্যভাগ। এটা দেখাটা খুব সুন্দর কাহিনী এবং যুদ্ধ নিয়ে একটা রোমাঞ্চকর গল্প, ঠিক আছে। এরকম একটু কমিক্সই দরকার বাংলায়, যেগুলো বন্ধ হয়েছে। এটা হচ্ছে এডগার পি জেকবস বিরচিত, ঠিক আছে। বাইরে কিন্তু অনেক দুর্দান্ত কমিক্স আছে যেগুলোকে অনুবাদ করা হয়নি, ইংলিশে রয়েছে। সেইগুলো যদি আমাদের এখানে আসে আমরা ইতিহাস সম্বন্ধে অনেক ভালোভাবে জানতে পারবো, ঠিক আছে। কায়রোর ওপর আছে, প্রত্যেকটা দেশেরই আলাদা আলাদা কমিক্স আছে যেগুলো আমাদের কাছে জানি না, ইংলিশ ভার্সানে রয়েছে বা অন্য ভাষার ল্যাঙ্গুয়েজে রয়েছে। তো আমি এটা বইটা সংগ্রহ করেছি, তো আমার বইটা খুব ভালো লেগেছিলো। আমি একটুখানি পড়েছিলাম, আমার কমিক্স তো অত অত বেশি পড়া হয়নি।
এটাও মোটামুটি ফিফটি সিক্স পেজ আছে। দেখো এত মোটা বই, দাম মাত্র পঁচাত্তর টাকা, ঠিক আছে। এটা বেরিয়েছিল দু হাজার আঠেরোতে, তারপরে কী হয়েছে জানি না। লাস্ট হচ্ছে অন্তভাগ, এটাও তাই পঁচাত্তর টাকা দাম, দু হাজার আগস্ট আঠেরোতে বেরিয়েছিল। এর ড্রয়িংটা খালি দুর্দান্ত, দেখো ড্রয়িং সম্বন্ধে তোমার এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যখন দু হাজার বাইশে কিনে তখনই বানিয়েছিলাম, তো অনেকে দেখেছি জানি না এই বইটা সম্বন্ধে কার কী মত আছে, কমেন্ট করতে ভুলো না। আঁকাগুলো খুব সুন্দর, দেখে মনে হচ্ছে না টিনটিন করে হট করে দিয়ে দিলে লোকে ভাবে যে টিনটিনের মতোই কোনো গল্প, ঠিক আছে। এটা হচ্ছে যুদ্ধের গল্প, তো আমি ডিটেলসে দেওয়া সম্ভব না, প্রত্যেকটা অনেক খুঁটিয়ে তোমাকে দেখাতে হবে। এখানে গল্পটা শেষ হয়ে যাচ্ছে ছাপ্পান্ন পৃষ্ঠায়। তমাম সুদ, এটা হচ্ছে অন্য ভাষায় লেখা বইগুলো। যাই হোক, সমাপ্ত। এত সুন্দর কাহিনী। মূল কাহিনী এলি সিক্রেট ডি লিসপেন্ডন, ঠিক আছে। অসীম মৎস্য রহস্য, ভাষান্তর করলে অসীম মৎস্য রহস্য, ঠিক আছে। দুর্দান্ত কাহিনী। এই বই বইগুলো মানে এরকম বসুমতী প্রোডাকশানে আরও অনেক গল্প আছে, সেগুলো এখন পাওয়াই যায় না। তো এই তিনটে বই আমি খুব জোগাড় করেছি, পরে যদি পাই তো ভিডিও নিয়ে আসবো। তো কেমন লাগলো, ছোট্ট করে একটা ভিডিও বানালাম। এই বইটা ভিডিও ডিটেলসে যাওয়া সম্ভব নয়, তোমাদের দেখালাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।